গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ গেছে আরও বাষট্টি জনের। যুদ্ধ শুরুর পর উপত্যকাটিতে অপুষ্টিতে মারা গেছেন একশো উনসত্তর জন, যাদের মধ্যে তিরানব্বই জনই শিশু। ইউনিসেফ বলছে, গাজায় বর্তমানে সোয়া তিন লাখ শিশু অপুষ্টিজনিত কারণে মৃত্যু ঝুঁকিতে রয়েছে। এদিকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। আর বন্দি বিনিময় চুক্তির দাবিতে তেল আবিবে বিক্ষোভ করেছে হাজারো ইসরায়েলি। বিস্তারিত কাজী শাহরিনের।
বিশেষ দূত স্টিভ উইটকফ গাজা ত্রাণ কেন্দ্র পরিদর্শনের সময় দাবি করেন, হামাস নিরস্ত্রীকরণের ইচ্ছা প্রকাশ করেছে, যদিও এ দাবি অস্বীকার করেছে সংগঠনটি। হামাস জানায়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। এছাড়া গাজায় অস্ত্রের ব্যবহার ঠেকাতে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার ঘোষণা দিয়েছে কানাডা। অন্যদিকে গাজায় জিম্মি ইসরায়েলিদের মুক্তির জন্য ফিলিস্তিনি দলগুলোর সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে শনিবার তেল আবিবে বিক্ষোভ করেন হাজারো ইসরায়েলি। কাজী শাহরিন, মোহনা সংবাদ।